আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে একটা স্কেল রাখা আছে, এটা ওয়ালটনের 40 কেজি একটা স্কেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্কেলের পাসওয়ার্ডগুলো পরিবর্তন করবেন এবং ইচ্ছা মতো যে কোনো পাসওয়ার্ডটা দিয়ে রাখবেন। তো এটা যারা স্কেলের মেকার আছেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, কেননা এখন অসাধু ব্যবসায়ী অনেক আছে যারা নিজেরাই এই পাসওয়ার্ডগুলো ইউটিউব থেকে সংগ্রহ করে তারা নিজেরাই পরিবর্তন করে এবং ওজনটা এলোমেলো করে কাস্টমারদেরকে ঠকাচ্ছে। তো অবশ্যই যারা মেকার আছেন তারা নিজস্ব পাসওয়ার্ড দিয়ে রাখবেন, যাতে অসাধু ব্যবসায়ীরা এগুলো ওজন কম বেশি করতে না পারে। তো দেখতে থাকেন ভিডিওটি। সর্বপ্রথম আমরা স্কেলটা চালু করে নেব। তো এটা একটা কমন কোড দেওয়া আছে, যেটা আপনারা অনেকেই জানেন। এটার কোড হচ্ছে 3658। খেয়াল করেন 3658 টেয়ার। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে। এখন আপনি 3658 টেয়ার দিলে এটা আসছে কমন কোড। এখন আপনার কোডটা সর্বপ্রথম বের করতে হবে যেটা কোড কত দেওয়া আছে। তো আমরা তো জানি 3658 দেওয়া আছে, তো এটা আমরা পরিবর্তন কিভাবে করব। এখানে 0 আছে, দেখেন খেয়াল করেন 0 0 দিয়ে টেয়ার দেবেন। যেখানে আমরা 1 দিয়ে টেয়ার দিতাম সেখানে আমরা 0 দিয়ে টেয়ার দেব। তো দেখেন এখানে কোডটা শো করতেছে 3658। তো এখন এটা আমরা পরিবর্তন করে যে মেকার আছেন যারা নিজস্ব কোনো পাসওয়ার্ড তৈরি করবেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো যার ইচ্ছা যেটা সেটা দিতে পারেন। তো আমি এখানে পাসওয়ার্ড পরিবর্তন করে দেব 1387। খেয়াল করেন 1387 দিয়ে টেয়ার। এখন দেখেন 1387 টেয়ার দেওয়ার কারণে 1387 এটা সেভ হয়ে গেছে। এখন যদি আপনি আগের পাসওয়ার্ড দেন 3658 টেয়ার, দেখেন কাজ করতেছে না। এখন যদি কোনো অসাধু ব্যবসায়ী 3658 দিয়ে টেয়ার দেয়, ক্যালিব্রেশন অপশন আসবে না। সেক্ষেত্রে আপনাকে যে কোড আপনি চেঞ্জ করে রাখছেন সেই কোডটা দিতে হবে, সেটা হচ্ছে 1387 টেয়ার। দেখেন ক্যালিব্রেশন অপশন আসছে। এরপর আপনি ক্যালিব্রেশন করতে চাইলে যেভাবে সিস্টেম আছে 1 টেয়ার দেবেন, এরপর এখানে লোড দিবেন। ঠিক আছে, আমি ভিডিওটা দেখিয়ে দিই। দেখেন লোড দিছি, লোড দেওয়ার পরে টেয়ার দিতে হবে।
এরপর 3 অপশন আসছে, এখানে আপনার কত গ্রাম, আপনার কয় কেজি লোড দিচ্ছেন সেটা গ্রামে উল্লেখ করতে হবে। 5000 গ্রাম মানে 5 কেজি আমরা দিচ্ছি, 5000 গ্রাম লিখে দিলাম। টিয়ার 40 কেজি স্কেল, এখানে 40,000 গ্রাম লিখে দিতে হবে, 40,000 গ্রাম লিখে দিচ্ছি। টিয়ার 3 দিচ্ছি, 3 হচ্ছে আপনার 3 ঘর পূর্বে, 3 সংখ্যা পূর্বে পয়েন্ট হবে, ঠিক আছে, 3 থাকবে। 10 গ্রাম থেকে আছে, 10 গ্রাম থেকে আমরা করব না। এটা হচ্ছে আপনার ডিভিশন আছে, সর্বনিম্ন 10 গ্রাম থেকে শো করবে ডিভিশন যেটা, সেটা 1 গ্রাম আছে, আমরা 1 গ্রাম করে দেবো। খেয়াল করেন 1 গ্রাম আছে, আমরা 1 গ্রাম করে দেবো, 1 টেয়ার। যে সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বরাবর 5 কেজি হয়ে গেছে। তো অবশ্যই যারা মেকার আছেন তারা নিজস্ব পাসওয়ার্ড দিয়ে এটা ক্যালিব্রেশন করবেন এবং নিজস্ব পাসওয়ার্ডটা রেখে দিবেন, যাতে অন্য কেউ এটা ওজনটা এলোমেলো করতে না পারে। ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং কোনো সমস্যা হলে, কারো কোনো কিছু জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, অবশ্যই সহযোগিতা এবং হেল্প পাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।